হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য ইন্সপায়ার বাই পাকিস্তানের ভিভেক লোন নিয়ে এসেছি। দেখেন কতটা সুন্দর ড্রেসটা। এই হলো আমার ড্রেসের ফ্রন্ট পার্টটা এন্ড এই হলো আমার ড্রেসের ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। ওকে, আর এই ড্রেসটা কিন্তু আপনারা এমন খুব সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিং এ পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা যখন হাতে পাবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায় একটু চেক করে নেবেন ড্রেসের তিনটা পার্ট আছে কিনা, এন্ড একটু ধরে চেক করবেন এটা আসলে কটনের মধ্যে কিনা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, আমি একটু দেখাই দিচ্ছি। ড্রেসটা কিন্তু আনস্টিচ অবস্থায় পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, অল ওভার ড্রেসটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজগুলো। এই হলো ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ড্রেসটা যখন মেক করে পরবেন এতটা সুন্দর লাগবে আপনাদেরকে। হ্যাঁ, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস, ঠিক আছে? আমি একটু সিকোয়েন্সের কাজগুলো, এমব্রয়ডারি কাজগুলো দেখাই দিচ্ছি। দেখেন এই যে আমাদের এমব্রয়ডারি কাজ কতটা নিখুঁত ভাবে করা হয়েছে দেখতে পারছেন। অ্যান্ড ব্যাক পার্টের এই যে এমব্রয়ডারি কাজগুলো দেখেন খুব সুন্দর করে করা হয়েছে। ওকে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই হলো আমাদের ফ্রন্ট পার্টটা। বডি সাইজ কিন্তু 70 বডি সাইজ পর্যন্ত পাচ্ছেন, লেন্থ হচ্ছে 47। এই হলো ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর। অ্যান্ড এটার দামান পোর্শনটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই হলো দামানটা, দেখেন কতটা সুন্দর একটা রেডিস ভাইব দিতেছে, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে দামানটা। এখন ব্যাক পার্টটায় আসি আমরা। এই হলো আমাদের ব্যাক পার্টটা। ওকে, দেখেন ব্যাক পার্টের দামানটাও কিন্তু সেম পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, খুবই প্রিটি একটা ড্রেস। ওকে, এটা কিন্তু আপনারা যে কোনো পার্টিতে ওয়্যার করতে পারবেন। অ্যান্ড পাশে কিন্তু ফুল স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন। ফুল স্লিভসের কাপড়েও কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা স্লিভস দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আমার মতন খুব সুন্দর করে স্লিভসটা মেক করে নিতে পারেন। অ্যান্ড স্লিভসের এই মাঝখানের পোর্শনটা কিন্তু আমি প্যান্ট থেকে নিয়েছি, আপনারা চাইলেও কিন্তু প্যান্ট থেকে নিয়ে মেক করতে পারেন এই স্লিভসটা। খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এবার আসি আমরা প্যান্টের ওড়নাতে। প্যান্টের কাপড় কিন্তু আপনারা 90 ইঞ্চি, 2.5 গজ 90 ইঞ্চি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস। আপনারা চাইলে কিন্তু আমার মতো খুব সুন্দর করে প্লাজো সিস্টেম করে নিতে পারেন। আমি কিন্তু লেস অ্যাড করেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এমন খুব সুন্দর করে লেস অ্যাড করে নিতে পারেন। অ্যান্ড আমাদের ড্রেসের সাথে কোনো লেস থাকবে না, এটা আপনারা আলাদাভাবে পারচেস করতে হবে। অ্যান্ড এই প্যান্টের কাপড় থেকে কিন্তু আমি এই যে এই স্লিভস অ্যাড করেছি। ওকে, টু মাচ কাপড় থাকে, আপনারা চাইলে খুব সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন অথবা আমার মতন ডিজাইন করে নিতে পারেন। ওকে, অ্যান্ড ওড়নাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 5.5 হাতের একটা ওড়না, কিন্তু 5.5 হাতের একটা ওড়না দেখেন রোজ প্রিন্ট করা আছে। এই যে দেখেন দুই সাইডে কিন্তু রোজ প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে কিন্তু রোজ প্রিন্টটা করা হয়েছে। অ্যান্ড এটা কিন্তু ফুল সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে, মানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজগুলো করা হয়েছে। দেখেন কতটা সুন্দর করে কতটা নিখুঁত ভাবে করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু যেমন তেমন সিকোয়েন্সের ড্রেসগুলো না, হ্যাঁ, আমরা কিন্তু সিকোয়েন্সের ড্রেসগুলো খুব নিখুঁত ভাবে বানিয়েছি, যেটা পরলে আপনাদেরকে খুব এক্সক্লুসিভ লাগে, ঠিক আছে? এই হলো আমাদের ৫.৫ হাতের একটা ওড়না। আর আপনাদের যার যার ভালো লাগবে শপ নাও বাটনে ক্লিক করে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে সাবমিট করুন। আমাদের টিম থেকে আপনাদেরকে কল করে আপনাদের অর্ডারটা কনফার্ম করা হবে।